তুমি আর আমি।
হ্যাঁ বন্ধুরা, একটা কোয়েশ্চেন রাখলাম তোমাদের জন্য, বলবে তো মেয়েরা এত সাজে কেন?
তোমার বর আর ছেলে কোথায়?
বাঁসরিয়া গলে সে লাগা। নমস্কার বন্ধুরা, তুমি বলো এবার।
হ্যাঁ, তো সামনেই তো পুজো, তাই জন্য ইনি কিছু মানে গয়নাগাটি সব কিছু কিনেছে। আমি সব একটা করে পরে তোমাদেরকে দেখাবো, তোমরা কমেন্টে করে বলবে কোনটা সব থেকে বেশি ভালো খারাপ। এখানে অনেক আছে, এই যে প্রচুর প্রচুর, এগুলো সব পরে পরে দেখানো হবে। হ্যাঁ,
এটা দেখো বন্ধুরা কেমন লাগছে তোমরা বলবে। এটা আমি পরে নিচ্ছি,
আর আমাকে কেমন লাগছে তোমরা সেটাও বলবে।
পরিচয়টা দিয়ে দিই। ও হচ্ছে আমার ছোট্ট বান্ধবী, আর আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা সবাই ওকে চেনে, ছোট্ট বান্ধবীকে সবাই চেনে, কিন্তু মানে মাঝখানে ও একটু ব্যস্ত হয়ে পড়ার কারণে আমাদের অনেকদিন ভিডিও করা হয় না। তো এটা হচ্ছে ওর যে টিচার্স ডে, সেটা তোমরা দেখেছো অনুষ্ঠানটা, ভিডিওটা দেখেছো। তো সেইখানে ও যা যা গিফট পেয়েছে সেইটা ও তোমাদের দেখাতে চায়, মানে আমাকে দেখাতে চায়, আমার মাধ্যম দিয়ে তোমাদের দেখাতে চায়। একটা আনন্দ, জাস্ট একটা আনন্দ, আর তো কিছু নয়। যে কোনো উপহার মানেই হচ্ছে আনন্দ, উপহার তো দাম দিয়ে বিচার করা যায় না। তো সেই জন্য তোমাদের এটা আমরা দেখাতে চাইছি, সেই জন্য আজকের ভিডিওটা স্পেশালি। চলো শুরু করা যাক।
বাবা কত কথা বললে, আমার সাথে তো এত কথা বলো না।
মালাটা পরে নি আমি। ও একটা মালা পরেছে, আমি একটা মালা পরেছি।
হ্যাঁ, কাকে বেশি ভালো লাগছে বলবে তোমরা।
অবশ্যই তোমাকে, হ্যাঁ এটা বেশ সুন্দর, দেখো এটা মাথা দিয়ে ঢুকবে না।
না, তোমাকেও ভালো লাগছে। আরে সব একসাথে কেউ পরে, আলাদা আলাদা করে পড়ো।
হ্যাঁ এটা তো দেখাচ্ছি বন্ধুদের। আচ্ছা এটা দেখে নিলে তোমরা, এটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ
সবাই ভাববে তুমি মনে হয় এগুলো সেল করতে বসেছো।
সেল করতেই বসে, দেখো কত সুন্দর বাঁশি। বাঁসরিয়া গলে সে লাগালে, এটা প্লেন একটা চেন।
চেন, এই যে কি সুন্দর এই চেনটা,
আর একটা
এই একটা।
ডিজাইন দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই একটা দেখো, এটাও কত সুন্দর। এই যে আসলে আমার যা সেট ছিল আমি তো অতটা, আচ্ছা ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি, এক মিনিট, ফ্যানটা বন্ধ করে দিয়ে আসি, নাহলে শোনা যাবে না ভালো। এই যে তো ফ্যানটাকে বন্ধ করে দিলাম, কেননা অনেক জোরে জোরে কথা বলতে হচ্ছে, তো তোমরা মানে কথাগুলো পরিষ্কার শুনতে পাবে না, সেই জন্য ফ্যানটা বন্ধ করে দিলাম। তো এগুলো তো দেখালাম। কৃষ্ণের একটা বাঁশি, মানে কত সুন্দর দেখো, এটাও বেশ সুন্দর, কুঁড়ি কুঁড়ি বকুল ফুলের কুঁড়ির মতো, এটাও খুব সুন্দর। আমার সুন্দর লাগছে, হ্যাঁ, আর আমাদের দুজনেরই সুন্দর লাগছে।
আমারও সুন্দর লাগছে।
এই একটা, আর আংটি একটা আছে, কি সুন্দর, এরা আংটি চিকচিক করছে কিন্তু। এই যে লা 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 লা।
এই একটা আছে,
একটা আছে
আর একটা আছে না তোমার বাড়িতে?
নেল পালিশ আছে, পরবি রে? আমার অ্যাকচুয়ালি নেল পালিশ এই কালার একটু ও উঠে গেছে।
দেখেছি নীল কালার।
আমার নেল পালিশ অ্যাকচুয়ালি ভালো লাগে না। আমার মানে নেলের যে কালার, অরিজিনাল নেলের কালার, সেটাই আমার পছন্দ। ওই রং চং একটু কম কম পছন্দ করি।
আর আমি হচ্ছি তার অপোজিট, বসে আছি।
আচ্ছা, মেয়েরা সাজে কেন? বন্ধুরা একটা কোয়েশ্চেন রাখলাম তোমাদের জন্য, বলবে তো। ছেলেরাও সাজে, কিন্তু ছেলেরা অতটা সাজে না, মেয়েরা এত সাজে কেন? একটু জানাবে তো আমাকে কমেন্ট করে।
কারণ ছেলেরা তো ধরো বন্ধু বান্ধব আছে, বাইরে যায়, আড্ডা দিতে পারে, কথা বলতে পারে। মেয়েরা এসব নিয়েই থাকে। তুমি আর আমি, তোমার বর আর ছেলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলে, সত্যি এই যে এটাই কারণ।
আর আমরা দুজন এইসব নিয়ে বসে আছি।
আসলে কিছু একটা নিয়ে তো থাকতে হবে, আমরা তো ঘরের মধ্যে থাকি, চার দেওয়ালের মধ্যে বন্দি বেশিরভাগ মেয়ে। মেয়েরা এবার চাকরি করে কটা মেয়ে, তাই না?
নিজের চুলে শ্যাম্পু করেছে, আমি চুলে তেল দিয়েছি।
চুলে শ্যাম্পু করেছি দুদিন তিন দিন আগে, আমার চুলগুলোই কোকড়ানো কোকড়ানো, এরকমই চুল।
আবার সেজেছে, টিপ পরেছে, লিপস্টিক পরেছে।
তোর জন্য লিপস্টিক না পরলে বলছে আমার সঙ্গে ভিডিও করবে না। তাহলে আমি লিপস্টিক পরবো না বলো তো? কোথাও যাওয়ার সময় বলে তুমি লিপস্টিক পরো, হালকা করে একটু হলেও পরতে হবে, নইলে আমি যাবো না তোমার সাথে। তখন আমাকে সাজতে হয়। তো অবশ্যই এরকম একটা দরকার বান্ধবী, এরকম করে কে বলে বলো? এরকম করে কেউ বলে? কেউ বলে না। ভাগ্য চাই, ভাগ্য।
তোমার পুজো জামা কাপড় হয়নি?
শাড়ি নিয়েছে একটা লাল শাড়ি, না
কই দেখাও, কি সুন্দর! কে দিয়েছে?
টুকাই,
দেখো ওনার ছেলে ওনাকে কি সুন্দর শাড়ি দিয়েছে। আমিও পরবো যদিও।
ঠিক আছে। আসলে লাল সাদা আমার না খুব অনেক দিনের ইচ্ছে যে একটা সুন্দর দেখে একটা লাল সাদা শাড়ি নেবো। তো ছেলে বললো মা দেখো তো ওর পছন্দ এটা, ঠিক আছে তোর পছন্দই আমার পছন্দ। আর এমনি তো আমার ছেলের পছন্দগুলো খুব ভালো। গত বছর আমাকে একটা শাড়ি দিয়েছিল পুজোতে, খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু দুঃখের বিষয় যে চুরি হয়ে গেল না, ব্লাউজটা চুরি হয়ে গেছে। এবার ম্যাচিং তো একটা ব্যাপার।
বন্ধুরা তোমরা কমেন্টে জিজ্ঞেস করো কেন চুরি হয়েছে।
বন্ধুরা জানে আমি লাইভ করছিলাম, তখন আমার ব্যাগটা টোটো থেকে হারিয়ে যায়, চুরি হয়ে যায়। আচ্ছা, এখন আমরা মোটামুটি গয়না, তুই খুলে ফেলি কেন?
আমিও নতুন কালেকশন পরছি, তোমার মতন কি একটা পরে বসে থাকবো?
ও আরেকটা পড়ছিস? আমার এটাই ভালো।
আমি তোমাদের সবাইকে একটা কথা বলে রাখতে চাই, এই যে এই গয়নাটা, এটা উনি একদিনও পরবে না, এটা আমি লিখে দিচ্ছি।
হুম হুম তোরা বলবি যখন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাবে তখন পড়বি।
এই গয়নাটা আমিই পরবো।
এটা একটা, এটা একটা, এটা, এটা কোনটা ভালো লাগলো তোমরা বলবে। এই দেখো এটা কি সুন্দর না, মিষ্টি কালার। এই দেখো এটা আঁচল, আর এই যে, এই যে, এই দেখো এই যে কেমন লাগছে বলো? এই দেখো, এই যে কেমন লাগছে বলো বন্ধুরা? এটা আমার পুজোর শাড়ি।